Barak Regional নিউজের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ সমগ্র আসামে চলছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। ভোট গণনার প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের Barak Regional News চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কড়া নিরাপত্তার মধ্যে শিলচর রামনগরের আইএসবিটিতে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। বর্তমানে গণনার প্রক্রিয়া চলছে। প্রতিকূল আবহাওয়ার কারণে দেরিতে শুরু হলো করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমির ভোট গণনা। করিমগঞ্জ কলেজে চলছে উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জের ভোট গণনা, রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এদিকে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী আহরার উদ্দিন প্রথম রাউন্ডের পরে বাকরশাল নাইগ্রাম জিপিতে 270 ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে শ্রীভূমি জেলার অন্য দুই সমষ্টি অর্থাৎ রামকৃষ্ণনগরের বিধানসভা সমষ্টির পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে রামকৃষ্ণনগরে। অন্যদিকে পাথারকান্দি সমষ্টির পঞ্চায়েতের ভোট গণনা শুরু হয়েছে পাথারকান্দিতে। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির সাহসী সিদ্ধান্তের জন্য ভারত পাক নেতৃত্বকে ফের অভিনন্দন জানালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জন্য কৃতিত্ব দাবি করলেন তিনি। দুই দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির কথা জানালেন আমেরিকার প্রেসিডেন্ট এবং আরও এক পা বাড়িয়ে হাজার বছরের কাশ্মীর সমস্যা সমাধানের সাহায্যের প্রস্তাবও দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রকিবুলের দুর্গে এবার এআইইউডিএফের মোক্ষম আঘাত। মাত্র এক বছরের মধ্যেই জনতার মত পরিবর্তন। এক বছর পূর্বে যে ধুবড়িতে 10 লক্ষ ভোট বেশি পেয়ে সাংসদ নির্বাচিত হওয়া রকিবুল হোসেনের দুর্গে এবার পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে এআইইউডিএফের বৃহৎ অগ্রগতি। ধুবড়িতে এআইইউডিএফ প্রার্থীরা বিপুল ভোটে এগিয়ে রয়েছেন। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী হলে কোনো বিজয় উৎসব করবে না অসম বিজেপি। ভারত পাকিস্তানের যুদ্ধের কথা মাথায় রেখে এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের পর কোনো বিজয় উৎসব করবে না বিজেপি, জানিয়ে দিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। এদিকে পাকিস্তানের এয়ার স্ট্রাইকে শহীদ হলেন ভারতীয় বায়ুসেনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুরেন্দ্র কুমার। শনিবারে জম্মু কাশ্মীরের উধমপুরে শহীদ হলেন রাজস্থানের বাসিন্দা বায়ুসেনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুরেন্দ্র কুমার। এই মুহূর্তের পঞ্চায়েত নির্বাচনের বিগ আপডেট। ধুবড়িতে দুইটি আসনে এআইইউডিএফের অগ্রগতি, দুইটি জেলাতে জেলা পরিষদ গঠনে এআইইউডিএফের অগ্রগতি। এদিকে শিবসাগরে বিজেপির বাবে ভালো খবর। শিবসাগরে বিজেপি মিত্রজোটের অগ্রগতি, রাইজর দলের শোচনীয় প্রদর্শন শিবসাগরে। এদিকে শ্রীভূমি জেলার লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে দুটি ওয়ার্ডের ফলাফল ঘোষণা।
9 নং হিজিম ওয়ার্ডে জাসমিন বেগম চৌধুরী 126 ভোটে বিজয়ী। এদিকে 10 নং হিজিম ব্রাহ্মণ শাসন ওয়ার্ডের পারভিন সুলতানা চৌধুরী 60টি ভোটে বিজয়ী। অন্যদিকে বর্তমান শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গণনা, জানিয়েছেন করিমগঞ্জের জেলাশাসক। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে শূন্য হবে নাকি কংগ্রেস? বর্তমানে অসমের বিভিন্ন জেলায় চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোটের গণনা। বর্তমানে অসমের বিভিন্ন জায়গায় বৃহৎ অগ্রগতি বিজেপির। নির্লজ্জতার চরম সীমা অতিক্রম পাকিস্তানের। এবারে পাকিস্তানের টার্গেট ভারতের সাধারণ মানুষ। পাক ড্রোন হামলায় নিহত কাশ্মীরের এক সরকারি অফিসার। শুক্রবার সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় পাক হানা। ভারতের 26টি জায়গায় ড্রোন হামলার চেষ্টা করে নির্লজ্জ পাকিস্তান। জম্মুতে ব্ল্যাকআউট করা হয়, এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে খুদ জানিয়েছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শুক্রবার আরও জানিয়েছেন, পাকিস্তান রাজৌরি ও কেন্দ্রশাসিত অঞ্চলটির অন্য এলাকায় বেসামরিক জায়গাগুলি লক্ষ্য করে হামলা চালায়, যার জেরে জম্মু ও কাশ্মীর সরকারের এক শীর্ষ কর্মকর্তা নিহত হন। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ঘটনায় তিনি মর্মাহত ও শোকাহত, তা ভাষায় প্রকাশ করা যাবে না। এমনকি মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি তার সঙ্গে অনলাইন বৈঠক করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, রাজৌরি থেকে ভয়াবহ খবর, জম্মু ও কাশ্মীর প্রশাসনিক পরিষেবার এক নিষ্ঠাবান অফিসারকে আমরা হারিয়েছি। গতকালই তিনি উপমুখ্যমন্ত্রীর সফরের সময় সঙ্গে ছিলেন এবং আমি যে অনলাইন বৈঠকটি পরিচালনা করেছিলাম তাতেও তিনি উপস্থিত ছিলেন। আজ পাকিস্তানের গোলাবর্ষণে রাজৌরি শহর লক্ষ্য করে হামলা চালানো হয়। আমাদের অতিরিক্ত জেলা উন্নয়ন কমিশনার শ্রী রাজকুমার টেক্কার বাড়িতে আঘাত হানে, সেই হামলাতেই তার মৃত্যু হয়। প্রসঙ্গত, পাঞ্জাবের ফিরোজপুরে পাকিস্তানের ছোড়া ড্রোনের আঘাতে জখম একই পরিবারের তিনজন, তাদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ফিরোজপুরের পুলিশ কর্মকর্তা ভূপিন্দর সিং সিধু সংবাদ সংস্থা এএনআইকে জানান, আমরা তিনজন আহত হওয়ার খবর পেয়েছি, তাদের শরীরে আগুন লেগে যায়। সেনাবাহিনী বেশিরভাগ ড্রোন নিষ্ক্রিয় করেছে। স্থানীয় হাসপাতালে আহতরা চিকিৎসাধীন। আহত এক মহিলার অবস্থা আশঙ্কাজনক, তিনি গুরুতরভাবে পুড়ে গিয়েছেন। নির্লজ্জতার চরম সীমা অতিক্রম পাকিস্তানের। এবারে পাকিস্তানের টার্গেট ভারতের সাধারণ মানুষ। পাক ড্রোন হামলায় নিহত কাশ্মীরের এক সরকারি অফিসার।
শুক্রবার সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় পাক হানা। ভারতের 26টি জায়গায় ড্রোন হামলার চেষ্টা করে নির্লজ্জ পাকিস্তান। জম্মুতে ব্ল্যাকআউট করা হয়। এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে খুদ জানিয়েছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শুক্রবার আরও জানিয়েছেন, পাকিস্তান রাজৌরি ও কেন্দ্রশাসিত অঞ্চলটির অন্য এলাকায় বেসামরিক জায়গাগুলি লক্ষ্য করে হামলা চালায়, যার জেরে জম্মু ও কাশ্মীর সরকারের এক শীর্ষ কর্মকর্তা নিহত হন। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ঘটনায় তিনি মর্মাহত ও শোকাহত, তা ভাষায় প্রকাশ করা যাবে না। এমনকি মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি তার সঙ্গে অনলাইন বৈঠক করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, রাজৌরি থেকে ভয়াবহ খবর, জম্মু ও কাশ্মীর প্রশাসনিক পরিষেবার এক নিষ্ঠাবান অফিসারকে আমরা হারিয়েছি। গতকালই তিনি উপমুখ্যমন্ত্রীর সফরের সময় সঙ্গে ছিলেন এবং আমি যে অনলাইন বৈঠকটি পরিচালনা করেছিলাম তাতেও তিনি উপস্থিত ছিলেন। আজ পাকিস্তানের গোলাবর্ষণে রাজৌরি শহর লক্ষ্য করে হামলা চালানো হয়। আমাদের অতিরিক্ত জেলা উন্নয়ন কমিশনার শ্রী রাজকুমার টেক্কার বাড়িতে আঘাত হানে, সেই হামলাতেই তার মৃত্যু হয়। প্রসঙ্গত, পাঞ্জাবের ফিরোজপুরে পাকিস্তানের ছোড়া ড্রোনের আঘাতে জখম একই পরিবারের তিনজন, তাদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ফিরোজপুরের পুলিশ কর্মকর্তা ভূপিন্দর সিং সিধু সংবাদ সংস্থা এএনআইকে জানান, আমরা তিনজন আহত হওয়ার খবর পেয়েছি, তাদের শরীরে আগুন লেগে যায়। সেনাবাহিনী বেশিরভাগ ড্রোন নিষ্ক্রিয় করেছে। স্থানীয় হাসপাতালে আহতরা চিকিৎসাধীন। আহত এক মহিলার অবস্থা আশঙ্কাজনক, তিনি গুরুতরভাবে পুড়ে গিয়েছেন।